শনি হচ্ছে আধ্যাত্মিক কারক একটি গ্রহ কালপুরুষ চক্রে, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকে। সে হচ্ছে কর্মাধিপতি। তিনটি নক্ষত্রের উপর দিয়ে শনির এই দু বছর দু মাস প্রায় চার দিনের এই লম্বা একটা গোচর বা ট্রানজিট থাকবে। থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত শনি মীন রাশিতে থাকবে, তারপরে সে আবার মেষ রাশিতে প্রবেশ করবে। ধনস্থানের দিকটা আপনাদের মধ্যম প্রকারের থাকবে। যারা শেয়ারে ইনভেস্টমেন্ট করেন জুলাই থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত বেশি সাবধানে থাকতে হবে। সাংসারিক জীবন মধ্যম প্রকারের থাকবে। পারিবারিক দিক থেকে আপনাকে কিছুটা দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করতে হতে পারে। শারীরিক দিকে বেশি সজাগ থাকুন। বিবাহ যারা করেননি, বিবাহের বন্ধনে যারা আগামী দিনে চিন্তা করছেন আবদ্ধ হবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো বার্তা, যোগাযোগ এগুলো আসবে। সন্তান স্থান আপনাদের মধ্যম প্রকারের আছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, তবে শরীরের দিকে আপনাকে বেশি সজাগতা অবলম্বন। ভাগ্য এবং কর্মের দিকটা এই সময়ে শনির প্রভাবে অনেকখানি প্রভাবিত হবে।